নমস্কার বন্ধুরা, Priya's cooking vlog আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে একটি পরোটার রেসিপি শেয়ার করব, যা একবার বানালে বারবার বানাতে মন চাইবে। আর ডিনারে এইরকম পরোটা হলে মন্দ হয় না। আমি এখানে পরোটা বানানোর জন্য নিয়েছি 1.5 বাটি মতো ময়দা, 1 বাটি আটা, স্বাদ মতো লবণ আর 2 টেবিল চামচ বেসন ফ্লেভারের জন্য ব্যবহার করছি। আপনারা চাইলে অবশ্যই এটা স্কিপ করতে পারেন। দিয়ে দেব 2 টেবিল চামচ সাদা তেল। আপনারা চাইলে এখানে ঘিয়েরও ব্যবহার করতে পারেন, তাহলে টেস্টটা কিন্তু আরও ভালো হবে। এরপর সমস্ত উপকরণ খুব ভালোভাবে মেখে নিতে হবে। বন্ধুরা, ঠিক এইভাবে মাখিয়ে নিতে হবে। দেখুন, শুকনো ময়দাগুলো যেমন মুঠো করলে হাতের মুঠোয় হয়ে যায়। এরপর আমি জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। তবে জলটা আমি গরম জল ব্যবহার করব না, নর্মাল যে জলটা সেই জলটাই ব্যবহার করব। এবার শুকনো ময়দাগুলো জলের মধ্যে খুব ভালো করে মেখে নিতে হবে। একটা ডো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমি ডোটা তৈরি করে নিয়েছি। আর খুব বেশি শক্ত বা খুব বেশি নরম করিনি, মিডিয়ামভাবে ডোটাকে তৈরি করে নিতে হবে। আর একটু হাত দিয়ে এইভাবে মেখে নিতে হবে 5 মিনিট মতো। মাখা হয়ে গেলে সামান্য সাদা তেল আমি মাখিয়ে প্রায় 5 মিনিট মতো এটা রেস্টে রেখে দেব। সেক্ষেত্রে পরোটাগুলো অনেকটাই নরম হবে। বন্ধুরা, আমি এই বাটির মাপে 1.5 বাটি ময়দা, 1 বাটি আটা আর 1.5 বাটি মতো জলের ব্যবহার করেছি। দেখুন, এইভাবেই পরিমাপগুলো ঠিক রাখলে পরোটাগুলো কিন্তু অনেকটাই নরম তুলতুলে হয়। এরপর নিয়েছি 3টে মিডিয়াম সাইজের কাঁচা আলু, খোসা ছাড়িয়ে পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। এবার গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে হবে। আপনারা চাইলে আলুগুলো একদম সরু সরু করে কেটে নিতে পারেন, আমি গ্রেট করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আলুগুলো গ্রেট করে নিয়েছি। এরপর একটা পাত্রের মধ্যে জল নিয়ে নেব আর গ্রেট করা আলুগুলো দিয়ে দেব। আর খুব ভালো করে 3 থেকে 4 বার জল পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এরপর আলুর যে এক্সট্রা জলটা সেই হাত দিয়ে এইভাবে চেপে নিয়ে বের করে নিতে হবে।
দেখুন একদম শুকনো ঝরঝরে হয়ে গেছে। এরপর একটা ফ্রাইং প্যান বসিয়ে দেব। দিয়ে দেব 1 টেবিল চামচ সাদা তেল। তেল খুব ভালো করে গরম করে নিতে হবে। আর তেল গরম হয়ে গেলে দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটাকে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি। প্রায় 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে এবার গ্রেট করে রাখা আলু দিয়ে দিতে হবে। আলু দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাই রেখে 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে আলুর সাথে পেঁয়াজটাও ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর কিছু মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দেবো স্বাদ মতো লবণ, সামান্য ম্যাগি মশলার গুঁড়ো। আপনারা চাইলে জিরে গুঁড়ো বা গরম মশলার গুঁড়ো ব্যবহার করতে পারেন। ঝালের জন্য সামান্য চিলি ফ্লেক্স। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কারও ব্যবহার করতে পারেন। আমি আবারও মশলাগুলো ভালো করে মিক্স করে নিয়ে ভেজে নেব। দেখুন বন্ধুরা, প্রায় 1 থেকে 1.5 মিনিট ভেজে নেওয়ার পর আলুগুলো কিন্তু বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার গ্রেটার ব্যবহার করে আমি একটু সামান্য পনির গ্রেট করে দিচ্ছি। আপনারা চাইলে পনিরটা স্কিপ করতে পারেন বাড়িতে যদি না থাকে। বাড়িতে সামান্য পনির ছিল, তাই পনিরটা আমি আলুর মধ্যে গ্রেট করে দিচ্ছি। এবার পনিরের সাথে আলুগুলো খুব ভালো করে মিক্স করে নিতে হবে আর গ্যাসের ফ্লেমটা হাই রেখে ভেজে নিতে হবে। প্রায় 2 থেকে 3 মিনিট সময় নিয়ে আমি আলুর পুরটা ভালো করে ভেজে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে পুরটাকে ঠান্ডা করে নিতে হবে। আর এদিকে কিন্তু টোটা অনেকটাই নরম হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমি হাত দিয়ে আবারও ভালো করে একটু মেখে নিচ্ছি। এবার ছোট ছোট লেচি করে নেব।
আর লেচি করার পর ঠিক এইভাবে হাত দিয়ে পাকিয়ে নিতে হবে। দেখুন একটা লেচি রেডি। আরও একটা করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ঠিক এই সাইজেই করে নিতে হবে। এই একইভাবে সবগুলো রেডি করে নেব। আমি সবগুলো রেডি করে নিয়েছি। এবার একটা বেলনি নিয়েছি, যেটাই আমি রুটিটা বেলবো। তার মধ্যে শুকনো ময়দা দিয়ে দিলাম আর একটা লেচি দিয়ে দেব। এবার রুটি যেইভাবে বেলে আমি সেই গোল গোল করে রুটির আকারে বেলে নেব। একটা রুটি বেলা হয়ে গেছে। দেখুন ঠিক এই রকমভাবে রুটিটা বেলে নিতে হবে। একইভাবে আরও একটা রুটি আপনাদের বেলে দেখিয়ে দিচ্ছি। আমি দুটো রুটি বেলে নিয়েছি। এবার যেই পুরটা রেডি করে রেখেছিলাম সেই পুরটা চামচ দিয়ে দিয়ে এইভাবে চারিদিকটায় ছড়িয়ে দিতে হবে। এরপর যে আরেকটা রুটি বেলে রেখেছিলাম এর ওপর দিক দিয়ে দিয়ে দেব। দেওয়ার পর হাত দিয়ে একটু প্রেস করে দিচ্ছি। হাত দিয়ে প্রেস করে দিয়েছি। এরপর এইরকম সাইজের যে কোনো পাত্র নিয়ে এই রুটিটাকে কেটে নিতে হবে।
দেখুন বন্ধুরা, একটা পরোটা কিন্তু রেডি। ঠিক এইভাবে প্রত্যেকটা পরোটাই আমি করে নেব। কতটা সুন্দর লাগছে দেখুন। একইভাবে আরও দুটো রুটি আমি বেলে নিচ্ছি। আমি আবারও দুটো রুটি বেলে নিয়েছি। এরপর একই পদ্ধতিতে পুরটা দিয়ে দিতে হবে। আর একইভাবে মুড়ে নিতে হবে। আমি আরেকটা পদ্ধতিতে দেখিয়ে দিচ্ছি। যদি আপনারা পাত্র দিয়ে কাটতে না চান, ঠিক এইভাবে পরোটাটা রেডি করে নেবেন। একদম ছোট ছোট করে মুড়ে নিতে হবে। সেক্ষেত্রে একটা রুটি বড় করে বেলতে হবে, আরেকটা রুটি ছোট করে। দেখুন আরও একটা পরোটা রেডি। এবার পরোটাগুলো ভেজে নেব। আর এইভাবেই কিন্তু সমস্ত পরোটা রেডি করে নেব। বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা হাই রেখে উল্টে পাল্টে দুদিকটা প্রথমে পরোটাগুলো ভেজে নিতে হবে। একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেব প্রথমে 1 টেবিল চামচ সাদা তেল। সাদা তেল দেওয়ার পর আরেক দিকটা উল্টে দিতে হবে। এইভাবে উল্টে পাল্টে একটু সময় নিয়ে পরোটাগুলোকে ভেজে নিতে হবে। তাহলে দু পিঠটাও খুব ভালো করে ভাজা হবে আর ভেতরে যে পুরটা দিয়েছি সেটাও কিন্তু আরেকটু ভাজা হয়ে যাবে। তাই অবশ্যই পরোটাগুলো একটু চেপে চেপে সময় নিয়ে ভেজে নেবেন। 2 থেকে 3 মিনিট সময় নিয়ে খুব ভালো করে পরোটাগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন দু পিঠটাই কিন্তু লাল করে ভাজা হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব। আর একইভাবে আবারও একটা পরোটা ভেজে নেব। বন্ধুরা, অবশ্যই একটু সময় নিয়ে পরোটাগুলো ভেজে নেবেন, সেক্ষেত্রে দুদিকটাও ভালো করে ভাজা হবে আর ভেতরটাও ভাজা হবে।
দ্বিতীয় পরোটাও খুব ভালো করে ভেজে নিয়েছি। দেখুন, এইভাবেই সব পরোটাগুলো কিন্তু সময় নিয়ে ভেজে নিতে হবে। আপনারা অবশ্যই এইভাবে একবার পরোটা বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অসম্ভব হয় আর পুরটাও কিন্তু খেতে অনেকটাই টেস্টি হয়। একইভাবে সব পরোটাগুলো ভেজে নিয়েছি। বন্ধুরা দেখুন, পরোটার ভেতরে একদম পুরে ঠাসা আর নরম তুলতুলে হয়েছে। ঠান্ডা হয়ে গেলেও কিন্তু পরোটাগুলো শক্ত হয়ে যায় না। অবশ্যই একবার এইভাবে বাড়িতে পরোটা বানিয়ে দেখুন, খেতে কিন্তু অনেকটাই সুন্দর হয়। আর একবার বানালে বাড়িতে আপনাকে বারবার বানানোর জন্য রিকোয়েস্ট করবে। আশা করি আজকে সহজ সরল রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই একটি ফলো করে দেবেন। আজকের মতো এতটাই। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।